আমি মনে করি না। একবার আওয়ামী লীগ, একবার হলো গামছা, একবার টেলিভিশন, এখন হলো সে ধানের শীষ। এরপরও সে সম্পূর্ণ মিথ্যা কথা বলে। সে ছিল বিএলএফ, সে বিএলএফ ছিল, আমার ভাই বিএলএফ ছিল, আমার চাচাতো ভাই বিএলএফ ছিল। তারা যারা দূরে ট্রেনিং দেওয়ার পর, হ্যাঁ, তারা কোনোদিন রাইফেল হাতে নেয় নাই। তারা স্বাধীন হয়েছে, তারা এই দেশে আসছে। কিন্তু আজকে তার সেই ইয়েতে দেখা যায় মোবাইলে সে এই এমনভাবে বিবৃতি দিয়ে সারা ওয়ার্ল্ড সে নাম করে ফেলতেছে রাজাকারের কইয়া কইয়া, এই যে কিন্তু হ্যাঁ, সে বলতেছে সে নাকি সে কোম্পানি কমান্ডার ছিল, তার অধীনে 900 মুক্তিযুদ্ধে যুদ্ধ করছে, সে ব্যাংকারি ছিল, সে সাতটায় গেছে, রক্ত দিছে। এগুলি সম্পূর্ণ মিথ্যা। এই ধরনের মিথ্যাবাদীকে ভোট দেওয়া এই, হ্যাঁ, আমি মনে করি সেটা উচিত না। একজন মিথ্যাবাদী এইভাবে মিথ্যা কথা বলবে কেন? বলতে পারে যে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধার পক্ষে কথা বলবো, আমাকে কেউ ভালোবাসুক বা না বাসুক, কিন্তু সে সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে। কারণ ইসলামী যেমনের ভিতরে, অষ্টগ্রামের ভিতরে একমাত্র ইতনার মাহবুব আলম, আমি আইয়ুবুদ্দিন হায়দারি সে কোম্পানি কমান্ডার ছিলাম, হ্যাঁ, আর মুক্তিযোদ্ধার মধ্যে আর কেউ কমান্ডার আছেন না। এখন সেই ফজলু সাহেব কি করে বলে যে যুদ্ধ করছে, সে 900 মুক্তিযোদ্ধার কমান্ডার, তার কে চিনে? তার একদিন তো শুনলাম না দুবাজোরা যে আমার 21 জন লোক মারা গেল, আমার বাড়ি ঘর ফুললো, আমার যে আত্মীয় স্বজন, হ্যাঁ, ভাই ভাতিজাকে মারলো, এরকম কথা তো আমরা তার বক্তব্যে শুনি নাই। এবং সে কোন এলাকারকে ধমক দিছে, এটা হ্যাঁ, আমরা শুনছি না। আমরা একটা কথাই জানি, আফটার লিবারেশন তার ভাই সম্পত্তি দখল করতে গিয়া তার ভাইকে মানুষ হত্যা করছে। কাজে আমি চাই এই ধরনের কোনো বক্তব্য, মিথ্যা বক্তব্য দিয়ে রাজনীতি করা উচিত না। যারা এই ধরনের বক্তব্য দেয়া রাজনীতি করে এমপি হয়, মন্ত্রী হয়, এরা গিয়া কি করবে? তারা এই মিথ্যার কাজই করবে, তারাও লুটপাট করবে। কাজেই হ্যাঁ, আপনারা জেনে রাখবেন যে সে কোনো মুক্তিযোদ্ধার কমান্ডারও ছিল না, হ্যাঁ, এবং সে কোনোদিন রাইফেল নিয়ে যুদ্ধ করে নাই। এবং ইসলামী যেমন অষ্টগ্রামের কোনো মুক্তিযোদ্ধার সাথে তার দুই চারজন মুক্তিযোদ্ধা, হ্যাঁ, ছাড়া তার সাথে কারো কোনো পরিচয় নাই, হ্যাঁ, সে পরিচয় নাই। হ্যাঁ, কাজেই আমরা ফজলু সাহেব নির্বাচন করুক, তার অধিকার আছে, কিন্তু তার কাছ থেকে আমি আমার এই দেশবাসীকে এবং মিঠামইন অষ্টগ্রাম যারা আছে তাদেরকে বলবো যে এই ধরনের মিথ্যাবাদীকে মিথ্যা মুক্তিযোদ্ধা বলে, যুদ্ধ করছে বলে, এই ধরনের মিথ্যা কথা বলে, হ্যাঁ, সে বেড়াইতেছে সারা ওয়ার্ল্ডে, হ্যাঁ, সে পরিচিত হইতেছে, হ্যাঁ, কাজেই তার সে পিছনে যেন কেউ না যায়। একজন সৎ মানুষ যদি পাই আমরা, হ্যাঁ, আমরা তার পিছনে কাজ করব। ভারতের ইকোয়ানের ট্রেনিং প্রাপ্ত, আমি কোম্পানি কমান্ডার। আমার বাড়ি মিঠামইন।
আমি একমাত্র, আমার আত্মীয় স্বজন লোক মারা গেছে 21 জন, আমি একমাত্র লেখা ইসি ফটো লিখে ঝুলাইয়া রাজাকার আলবদর যারা ছিল তাদেরকে আমি।